বাংলা ক্যালেন্ডারে আশ্বিন মাস এসে গেলেও পিতৃপক্ষের শেষ লগ্ন থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টির চোখ রাঙানি। নীল আকাশ, সাদা পেঁজা তুলোর মতো মেঘের দেখা কিন্তু আর মিলছে না। সব সময় যেন আকাশে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, মেঘ ভর্তি হয়ে আছে আর অন্ধকার হয়ে আছে, এইরকম একটা পরিস্থিতি। আবহাওয়াবিদরা বলছেন যে যা পূর্বাভাস তাতে করে পুজোয় এবার বৃষ্টির দুর্ভোগ পোহাতে হতে পারে। এখন এই ব্যাপারটা তো শহরাঞ্চলের ব্যাপার, দুর্ভোগ পোহাবে, কিন্তু যাদের সারা জীবন দুর্ভোগ পোহাতে হয় সেই উপকূলবাসীর, এই উপকূলবাসীর যে পুজো, এই যে দুর্গা পুজো, বাঙালির জাতীয় উৎসব, সেটা কিন্তু এক কথায় আতঙ্কের দুর্গোৎসব। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে তাদের ঘরবাড়ি ভেসে যেতে পারে একেবারে নোনা জলে। সেই আতঙ্কই তাদের গ্রাস করছে অনবরত। এবং শুধু তাই নয়, আবহাওয়া দপ্তরের যা খবর তাতে করে জেলার জেলায় মেঘলা থাকবে, বৃষ্টি হতে পারে, কোথাও দমকা হাওয়াও বইতে পারে এবং দেবী পক্ষে আবহাওয়ার উন্নতির আশাও সেভাবে দিচ্ছেন না আবহাওয়াবিদরা। কেননা আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরপ্রদেশ থেকে বিহার, উত্তরবঙ্গ হয়ে বাংলাদেশ পর্যন্ত মৌসুমী অক্ষরেখা বিস্তৃত আছে। তার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে এবং সেই জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বজ্রগর্ভ মেঘ তৈরি করছে, তার থেকেই এই বৃষ্টি। তবে ঘন ঘন বাজও পড়তে পারে এমনও আশঙ্কাও করছে আবহাওয়া বিজ্ঞানীরা। বলছেন দেশ থেকে বর্ষার বিদায় পালা শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই পাঞ্জাব, রাজস্থান, গুজরাটের একাংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে। আগামী তিন দিনে ওই তিন রাজ্য ছাড়াও হিমাচল প্রদেশ এবং কাশ্মীরের একাংশ থেকেও বর্ষা বিদায় নেবে। এই সময় বায়ুমণ্ডলের ওপর এবং নিচের স্তরের মধ্যে তাপমাত্রার ফারাক অত্যধিক বেশি থাকে। এর ফলে জলীয় বাষ্প বায়ুমণ্ডলের উপরের স্তরে পৌঁছে দ্রুত ঘনীভূত হয়ে বড় আকারের মেঘ মেঘপুঞ্জ তৈরি করে এবং তার থেকেই অল্প সময়ে মুষলধারে বৃষ্টি এবং বজ্রপাত হয়, যেটা ঘটছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তার পেছনে যে বিজ্ঞানটা সেটা বলা হলো। তো যাই হোক, পুজোয় বৃষ্টির প্রকোপ বাড়তে পারে বলেও আশা করছে।
এখন আজ এই সোমবার থেকে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও থাকছে। ইতিমধ্যে আমরা দেখতেও পাচ্ছি একেবারে ওয়েদার রিপোর্ট একদম মিলে যাচ্ছে। তার কারণ টিপটিপুনি বৃষ্টি, মেঘলা আকাশ, যেন একটা ব্যাপার, কোনো রোদ্দুরের কোনো দেখা টাকা নেই। তারা বলছেন ষষ্ঠী এবং সপ্তমীতে কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, আবহাওয়াবিদরা বলছেন। উপকূলবর্তী জেলাগুলোতে, অর্থাৎ আমরা যে অঞ্চলটা দেখাই, যে অঞ্চলটা নিয়ে কথা বলছি, সেই অঞ্চলের আতঙ্ক যে বলছি, সেখানে দেখা যাচ্ছে ভারী বৃষ্টির আশঙ্কা আছে, আবহাওয়া দপ্তর থেকে বলছে। তাহলে বুঝতেই পারছেন কোথায় আতঙ্কটা দানা বাঁধছে। এই ভারী বৃষ্টির আতঙ্ক কিন্তু আবহাওয়া দপ্তর থেকে বলছে, এবং হাওয়া অফিসের সূত্রের খবর যে পরিস্থিতির উপর নজরে রেখেছেন আবহাওয়া বিজ্ঞানীরা। যাক, পুজোয় বৃষ্টি কেমন ভোগাবে তা তৃতীয়া চতুর্থীতে আরো স্পষ্ট হবে বলেই আবহাওয়াবিদরা বলছেন। আমরা যাই হোক না কেন, একটা ওভারঅল একটা আবহাওয়ার যে খবরটা আমরা পেয়েছি সেই খবরটা আমরা দিলাম। এবার দেখব কিভাবে পুজো কাটে। তবে আবহাওয়াবিদদের যে আশঙ্কা যে পুজোর যে পূর্বাভাস, যে বৃষ্টির দুর্ভোগ পোয়াতে হতে পারে, সেই ব্যাপারটা যাতে না হয় সেটাই মায়ের কাছে আমাদের নিবেদন, মায়ের কাছে আমাদের প্রার্থনা, যেন এই কটা দিন মা তুমি বৃষ্টি না দিয়ে ভালো আবহাওয়া দাও, যেন ছোট থেকে বড় সবাই পুজোটাকে উপভোগ করতে পারে, গরিব থেকে ধনী সবাই যাতে পুজোটাকে উপভোগ করতে পারে। এটুকুনি বলেই আজকের এই ভিডিওটা শেষ করছি। আপনারা দেখুন দুর্ভোগের যে কি জ্বালা, আতঙ্কের কি জ্বালা উপকূলবর্তী এলাকাতে, সেই দুর্গোৎসবের একটা অফবিট স্টোরি আমরা আজকে ছাড়ছি। আপনারা দেখুন কিরম লাগে, তাদের সাক্ষাৎকারও আপনারা পাবেন, তারা কি বলছেন, তাদের কি দুরবস্থা। আজ এই পর্যন্ত।
আমার নাম চন্দ্রমোহন পাইক, এই গণেশনগর সার্বজনীন দুর্গা উৎসব কমিটির সম্পাদক। আমরা আজকাল তেইশ বছরে পদার্পণ করছি। আমরা গ্রামীণভাবে সমস্ত এলাকার মানুষকে সঙ্গে নিয়ে আমরা এই পূজাটা অর্চনা করি। আমরা এখানে বৈশিষ্ট্য, আমরা সংস্কৃতি এবং মানুষের পরিষেবা। আমরা অষ্টমী পূজার দিন দু হাজার পর্যন্ত যারা পুষ্পাঞ্জলি যায় তাদেরকে আমরা অভুক্ত অবস্থায় মানে থাকে তাদেরকে আমরা টিফিনের ব্যবস্থা করি এবং সামাজিকভাবে আমরা সামাজিক দায়বদ্ধতা থাকায় আমরা এখানে রক্তদান শিবির করি। সেই রক্তদান শিবিরে বর্তমান বছর, বিগত দিনেগুলো যাই হয়েছে না কেন, বর্তমান বছর আমরা এই মুহূর্তে একশো ষাট জন পর্যন্ত রক্ত দিয়েছি। তাতে আমাদের মায়েদের উপস্থিতি সব থেকে বেশি। মায়েরা আমাদের এখানে একশোর উপর মা মায়েরা এখানে রক্তদান দিয়েছে। আমরা অত্যন্ত তাদের কাছে কৃতজ্ঞ যে মায়েরা এই রক্তদান শিবিরে এগিয়ে এসছে। এই জন্য আমরা পূজা কমিটির পক্ষ থেকে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং সেই জায়গা আমরা এই এখন পর্যন্ত মহিলার পরের দিন আমরা যে রক্তদান শিবির করেছি অত্যন্ত আমাদের গর্বের। আমরা এখানে একশো ষাট জন পর্যন্ত আমরা রক্তদান মানে রক্তদান করতে পেরেছি।
আপনাদের পুজো কোন জায়গায়,
আমাদের পূজা মানে গণেশনগর সর্বজনীন দুর্গোৎসব কমিটি, আমরা বটতলা বাজার, আটেশ্বর বাজার, আমাদের আমরা তেইশ বছর করছি এখন।
কত বছর ধরে পুজো করে আসছে? এবছর বিশেষ আকর্ষণ কি রয়েছে?
বিশেষ আকর্ষণ আমাদের মানে কিছু যদিও রাখি না, আমাদের যেমন সংস্কৃতি বিগত বছর যেমন থাকে,
একে তো প্রাকৃতিক দুর্যোগ, তারপরে
প্রাকৃতিক দুর্যোগ থাকলেও প্রাকৃতিক দুর্যোগ থাকলেও আমাদের পরিকাঠামো সেইভাবে আমাদের প্রাকৃতিক দুর্যোগকে মানে মোকাবেলা করার জন্য আমাদের এখানে সামনে প্যান্ডেল রয়েছে। আবার মানে আমরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা ছোট ছোট ছেলে মেয়েদের তাদের গঠনমূলক আমরা এখানে তাদেরকে অঙ্কন প্রতিযোগিতা, কুইজ সিস্টেম এবং বয়স্ক যারা নব্বই বছর ঊর্ধ্বে তাদেরকে আমরা সম্মান জানাবো এবং সরকারি যা যা নির্দেশ আছে আমরা সেই নির্দেশ মেনে আমরা এখানে এই অনুষ্ঠানটা চালু করতে চলেছি।
সরকারি অনুদান পেয়েছেন?
হ্যাঁ, সরকারি অনুদান আমরা পেয়েছি।
এই মুহূর্তে যারা সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় অর্থাৎ নদী বাঁধের পাশাপাশি যারা বসবাস করেন তাদের এই মুহূর্তে আতঙ্ক, যেহেতু প্রাকৃতিক দুর্যোগ আর আপনাদের উৎসব, কি বলবেন?
আমরা এই মুহূর্তে দুর্গানগর এবং গণেশনগর মুড়িগঙ্গা সাইড, দুর্গানগর সপ্তমী সাইড প্রচণ্ড আমরা আতঙ্ক রয়েছি। আমরা মানে তবুও তার মধ্য থেকে আমাদের এই অনুষ্ঠানকে চালাতে হচ্ছে। কেন এটা তো আর মানে নতুন করে নয়, নতুন সৃষ্টি নয়, এটা বিগত বছরের ন্যায় মানে বর্তমান বছরে এই দুর্গাপূজার উৎসব আমাদের হিন্দুদের একটা বড় উৎসব, এটা আমাদের করে আসতে হচ্ছে, করতে হবেই। দুর্যোগ হলেও বান বন্যা হলেও এটা তো বন্ধ থাকবে না। তাই আমরা শত বাধা থাকলেও যত মানে অসুবিধা থাকলেও আমাদের এই মানে উৎসব আমাদের করতেই হবে। আমরা চেষ্টা করছি, বিভিন্ন আধিকারিকদের মানে সঙ্গে কথা হয়েছে। আমরা এক মুড়িগঙ্গা সাইড আমাদের গণেশনগর এবং দুর্গানগর অত্যন্ত বিপর্যয় মানে মানে অবস্থায় রয়েছে।
বলছি তাদের উৎসব না তাদের আতঙ্ক?
না, উৎসব যেমন একদিকে আছে, আতঙ্ক তেমন আরো বেশি রয়েছে। এই দুটি মৌজায় আতঙ্ক রয়েছে, কি করব, তার উপরেও দাঁড়িয়ে আমাদের উৎসব করতে হচ্ছে।
যারা প্রশাসনিক দায়িত্ব রয়েছে তারা কি করছে?
তারা প্রশাসন দায়িত্বে তারা বারবার এসে মানে নদীর ধারে বান বাউন্ডারি নিয়ে ভাবিত এবং বিভিন্নভাবে আমাদের মাননীয় বিধায়ক সাহেব বিভিন্নভাবে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে এবং সর্বত্রভাবে তার ডিপার্টমেন্টকে একদম নদীর ধারে বান বাউন্ডারি নিয়ে একদম তাদেরকে কোনোরকম এক মানে এক ইঞ্চি সুযোগ দেয়নি যে তুমি ওখান থেকে ছেড়ে আসতে। আমরা এখনো পর্যন্ত দেখছি আমাদের মাননীয় বিধায়ক সাহেব তাদেরকে এমনও নির্দেশ দিয়েছে যে কোনো রকম বাঁধ বাউন্ডারি যেন কোনো রকম ঘাটতি না থাকে।
আপনার নাম?
আমার নাম চন্দ্রমোহন পাইক, আমি এই মানে গণেশনগর সর্বজনীন দুর্গা উৎসব কমিটির আমি সম্পাদক।
বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসব, আর এই মুহূর্তে শহর থেকে গ্রাম সবাই কিন্তু মেতে রয়েছে। কিন্তু একদিকে প্রাকৃতিক দুর্যোগ, আর এই সুন্দরবনের এলাকায় যারা বসবাস করে রয়েছে, নদীমাতৃক এলাকা, তারপরে নদী বাঁধের হাল যেহেতু বেহাল, একদিকে উৎসব, উৎসব না আতঙ্ক, কোনটা?
বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজোর উৎসব। তাই মা দুর্গা আসছে, কিন্তু কালকে মহালয় গেছে, কিন্তু মানুষ আতঙ্কে রয়েছে। এই মহালয়ার পরে যে নিম্নচাপ দেখা দিচ্ছে এবং দু হাজার পঁচিশে দেখা যাচ্ছে মানে অত্যন্ত আগের দিনে আগের সালগুলোর থেকে খুব বেশি হচ্ছে নিম্নচাপ। এই নিম্নচাপের জন্য আমরা হচ্ছে নদী পার্বণ এলাকায় বাস করি, তাই নদী উপকূলবর্তী বাস বসবাসকারী যারা আছে তারা এখন আতঙ্কে ভুগছে। তাই এই আজকের আমাদের হচ্ছে দেবনগরে একটা আমার পাড়া আমার সমাধানে যারা সরকারি যে কাজটা চলছে, তাই ভেতরেই আমার পাড়া আমার সমাধান করলে হবে না। আমরা নদী বাউন্ডারিগুলো যদি রিং বাঁধ তৈরি করে রেখেছে, সেই বাঁধগুলো যদি পরিপুক্ত না করে সরকার, তাহলেই আমার পাড়া আমার সমাধান না করে হচ্ছে নদী বাঁধগুলোকে একটা সুন্দরভাবে পরিকাঠামো দিয়ে তাদের মজবুত রাস্তা তৈরি করতে হবে, তবেই হচ্ছে এই আতঙ্কটা কাটবে। কিন্তু আমার মনে হয় নামখানাবাসী এই এই নিয়ে খুব আতঙ্কে রয়েছে। এরা এখন দুর্গাপুজো তো মাথা থেকে সরে গেছে, কারণ এতটাই নিম্নচাপ, এতটাই এই বন্যার আবহাওয়া দেখা দিচ্ছে যেন মানুষ খুবই দুশ্চিন্তার মধ্যে থাকছে।
এটা কি শুধু নামখানা না গোটা সুন্দরবন জুড়ে?
গোটা সুন্দরবন এলাকা জুড়েই এরা এই আতঙ্ক ছড়াচ্ছে এবং সাধারণ মানুষের মুখে সেই যে দুর্গা উৎসবের যে আনন্দ উৎসাহ, সে উদ্দীপনা, এই উদ্দীপনা দেখা যাচ্ছে না বাঙালিদের মধ্যে। এখন শুধু আমাদের মধ্যে একটাই টেনশন হচ্ছে কিভাবে আমরা এখান থেকে বাঁচতে পারবো। এই নদীমাতৃক এলাকাগুলো বা চারিদিকে ভেঙে যাচ্ছে, কোনো পরিকাঠামো নেই, কোনো সিস্টেম নেই, কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। তাহলে আগামী দিনে এই নদী বাঁধগুলো যদি রিং বাঁধে দেখানোর জন্য হচ্ছে রিং বাঁধে পরিণত করছে বিভিন্ন নেতারা, একশো পার্সেন্টের মধ্যে হচ্ছে কুড়ি পার্সেন্ট কাজ করে আশি পার্সেন্ট হচ্ছে গায়েব হয়ে যাচ্ছে। তো এই রাস্তাগুলো যদি সঠিকভাবে পরিকাঠামো না তৈরি করে, সঠিক মজবুত বাঁধ না তৈরি করে, কংক্রিট বাঁধের না তৈরি হয়, তাহলে হচ্ছে আগামী দিনে মানুষ আতঙ্কিত থাকবে। দুর্গা উৎসব বা দুর্গা উৎসব বলে আর মনে করতে পারবো না, সেই আনন্দটা হারিয়ে যাচ্ছে সারা, সারা সুন্দরবনবাসী মানুষের মধ্যে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মাইতি, যুব সভাপতি, নামখানা মণ্ডল।